আসসালামু আলাইকুম, binnafolder এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা রাজশাহী অ্যাডমিশনের 2025 পরীক্ষার্থীদের জন্য বড় একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। চলেন শুরু করা যাক। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 24-25 আবেদনের যোগ্যতা, সেকেন্ড টাইম, জিপিএ, আসন সংখ্যা, প্রস্তুতি বিস্তারিত আলোচনা। ইউনিট বিষয়ে আসন সংখ্যা পরিবর্তনশীল। এ ইউনিট মানবিক কলা, আইন, সামাজিক বিজ্ঞান, চারুকলা, শিক্ষা ও গবেষণা, মোট 28টি বিষয় রয়েছে এবং 2069টি সিট আসন সংখ্যা রয়েছে। বি ইউনিট ব্যবসায় মার্কেটিং, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, হসপিটালিটি, বিবিএ, 60টি বিষয়, মোট 510টি আসন রয়েছে। সি ইউনিট জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, কৃষিবিজ্ঞান, প্রকৌশল সহ অনেক অনুষদ আছে, 25টি বিষয় রয়েছে এবং আসন সংখ্যা রয়েছে 1572টি। সকল ইউনিট মোট আসন সংখ্যা, সকল ইউনিটের মোট আসন সংখ্যা 4151টি। সকল ইউনিটে সবাই আবেদন করতে পারবে, তবে আবেদনকারী যেই ইউনিটে আবেদন করুক না কেন তাকে যে শাখা থেকে এইচএসসি পরীক্ষা পাশ করবে ওই শাখা থেকে তার এইচএসসি পরীক্ষার ন্যূনতম জিপিএ শর্ত পূরণ করে তারপর সকল বিভাগে আবেদন করতে হবে, অথবা নিজ বিভাগে আবেদন করতে হলেও তাকে শর্ত পূরণ করে তারপর আবেদন করতে হবে। আবেদনের ন্যূনতম যোগ্যতা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা ভিন্নতা থাকলেও একটা কমন যোগ্যতা থাকা দরকার হয়। এই শিক্ষাবর্ষে এসএসসি কোনো উল্লেখ নাই, তবে এইচএসসি 23-24 শিক্ষাবর্ষের পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। তার মানে এখানে সেকেন্ড টাইম যারা তারা পরীক্ষা দিতে পারবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। এটা আপনাদের জন্য বড় একটি সুখবর। এইচএসসি অথবা সমমান ডিপ্লোমা, দেখেন এইচএসসি সমমান ডিপ্লোমা ইন কমার্স, পরে বিএফএ কারিগরি শিক্ষা বর্বরদেরও অধীনে HSC vocational O level, HSC vocational A level এবং অন্যান্য সমমানের পাশ করা শিক্ষার্থী আবেদন করতে পারবেন। তবে সনাতন পদ্ধতিতে ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে দেখেন কারা আবেদন করতে পারবেন না, যারা সনাতন পদ্ধতি ও উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন সে সকল শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবেন না। বিভাগের বিষয়ভিত্তিক ভিন্নতা থাকলেও পাস মার্ক 40 ধরা হয়েছে। জিপিএ সংক্রান্ত যোগ্যতা পরিবর্তনশীল। ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা নিজ নিজ বিভাগ থেকে যোগ্যতা অর্জন করতে হবে, নইলে আপনি আবেদন করতে পারবেন না।
বিভাগ অথবা ইউনিট, জিপিএ, এসএসসি, এইচএসসি এবং মোট জিপিএ। মানবিক এ ইউনিট এসএসসি 3.00 এবং এইচএসসি 3.00 আলাদাভাবে মোট জিপিএ তাকে 7.0 পেতে হবে। বাণিজ্য বি ইউনিট এসএসসি 3.50 এবং এইচএসসি 3.50 মোট জিপিএ 7.50 পেতে হবে। বিজ্ঞান ইউনিট অর্থাৎ সি ইউনিট এসএসসি 3.50 এবং এইচএসসি 3.50 মোট জিপিএ 8.00 পেতে হবে। এখানে সকল জিপিএ চতুর্থ বিষয়সহ গণনা করা হয়। তারপর দেখেন ভর্তি পরীক্ষা ও মানবন্টন পরিবর্তনশীল। ভর্তি পরীক্ষা ও মানবন্টন পরিবর্তনশীল। ভর্তি পরীক্ষা 100 নম্বর এবং সময় দেওয়া থাকে 1 ঘন্টা। তবে মেধা তালিকা প্রণয়নে এসএসসি প্লাস এইচএসসি এর জিপিএ গণনা করা হয় না। পরীক্ষাতে সুবিধা না পাওয়া গেলেও জিপিএ দিয়ে একটি সুবিধা পাওয়া যায়। ভর্তি পরীক্ষা 100 নম্বর এমসিকিউ। ভর্তি পরীক্ষা প্রশ্ন সংখ্যা 80টি, নেগেটিভ মার্ক আছে। চারটি ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা হয়, ক্যালকুলেটর ইউজ করা যাবে না। তারপর এখানে দেখেন প্রাথমিক আবেদন সিলেকশনের সুবিধা বা এগিয়ে থাকা যায়। প্রতি বিভাগে 1 লাখ প্লাস শিক্ষার্থী জিপিএ এর ওপর ভিত্তি করে পরীক্ষার সুযোগ দিতে পারবে। প্রতি বিভাগে 1 লাখ প্লাস শিক্ষার্থী 5টি বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিতে পারবে। ইউনিট ভিত্তিক মানবন্টন। ইয়া ইউনিটের মানবন্টন, পরীক্ষার ধরন, পরীক্ষার সময় 1 ঘন্টা, প্রশ্ন সংখ্যা 80, পূর্ণমান 100, পাস মার্ক 40। পাস মার্ক 40। সঙ্গীত, নাট্যকলা, চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র, মৃৎশিল্প ও ভাস্কর্য এবং গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প ও শিল্পকলার ইতিহাস বিভাগসমূহের ব্যবহারিক পরীক্ষা পূর্ণমান 100। ইংরেজি বিভাগে ভর্তির ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদেরও 50 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিষয়ভিত্তিক অংশ। বাংলায় এর মানবন্টন বাংলায় 35, ইংরেজি 35, সাধারণ জ্ঞান 30, মোট 100। তারপর বি ইউনিটের মানবন্টন ও শর্ত। পরীক্ষার ধরন এমসিকিউ, পরীক্ষার সময় 1 ঘন্টা, প্রশ্ন সংখ্যা 80টি, পূর্ণমান 100 এবং পাস মার্ক 40 ধরা হয়েছে। বাণিজ্য গ্রুপ, এখানে দেখেন বাণিজ্য গ্রুপ এমসিকিউ এবং অবাণিজ্য গ্রুপ এমসিকিউ। এখানে বাণিজ্য এবং অবাণিজ্য বলতে যারা বি ইউনিটে বাণিজ্য গ্রুপ থেকে আবেদন করবেন তাদের মান বন্টনটা দেখেন কেমন, বিষয় এবং নম্বর। বাংলায় থাকবে 10, ইংরেজি 25, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনায় 25, হিসাব বিজ্ঞানে 25, আইসিটি 15, মোট 100 নম্বরে পরীক্ষা হবে যারা বাণিজ্য গ্রুপ থেকে বি ইউনিটে আবেদন করবেন।
এবং অবাণিজ্য গ্রুপ এমসিকিউ। অবাণিজ্য বলতে এখানে বাণিজ্যের কথা তো বলাই হয়েছে, তাই অবাণিজ্য বলতে দেখেন মানবিক এবং বিজ্ঞান শাখার ক্ষেত্রে বাংলায় 20 নম্বর, ইংরেজি 30 নম্বর, সাধারণ জ্ঞান 25 এবং আইসিটি 25, মোট 100 নম্বরের পরীক্ষা হবে। তারপর দেখেন ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট মানে আইবিএ, ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট আইবিএ এ ভর্তির জন্য পরীক্ষায় বাণিজ্য ও উভয় গ্রুপের পরীক্ষার্থীদের ইংরেজিতে ন্যূনতম 40% নম্বর পেতেই হবে। ইংরেজিতে বেশি নম্বর বলতে 40% নম্বর পেতে হবে আইবিএতে চান্স পাওয়ার জন্য। বিভাগ এবং আসন সংখ্যা। হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থাপনায় বাণিজ্য গ্রুপের জন্য 100টি আসন এবং বিজ্ঞান গ্রুপের জন্য 60টি, মানবিকের জন্য 3টি, মোট 110টি আসন রয়েছে। ম্যানেজমেন্ট ও স্টাডিজ 85টি, বাণিজ্য বিভাগ 12টি, বিজ্ঞান 3টি, মানবিক মোট 100টি আসন। মার্কেটিংয়ের জন্য 85টি, বাণিজ্য গ্রুপের জন্য 22টি, বিজ্ঞান গ্রুপ এবং 3টি মানবিক গ্রুপের জন্য মোট 110টি আসন রয়েছে। ফাইন্যান্সের জন্য 85টি বাণিজ্য গ্রুপ থেকে, 12টি বিজ্ঞান গ্রুপ থেকে এবং 3টি মানবিক গ্রুপ থেকে মোট 100টি আসন সংখ্যা রয়েছে। ব্যাংকিং ও ইন্স্যুরেন্স 50টি বাণিজ্য গ্রুপ থেকে, বিজ্ঞান শাখা থেকে 8টি এবং মানবিক গ্রুপ থেকে 2টি, মোট 60টি আসন রয়েছে। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বাণিজ্য গ্রুপের জন্য 25, বিজ্ঞান গ্রুপের জন্য 4টি এবং মানবিক গ্রুপের জন্য 1টি, মোট 30টি আসন সংখ্যা রয়েছে। ব্যবসায়ী প্রশাসন ইনস্টিটিউট আইবিএ বাণিজ্য গ্রুপের জন্য 25, বিজ্ঞান গ্রুপের জন্য 20 এবং মানবিক গ্রুপের জন্য 5টি, মোট 50টি আসন সংখ্যা রয়েছে। তারপর দেখি সি ইউনিটের মান বন্টন। পরীক্ষার ধরন এমসিকিউ হবে, পরীক্ষার সময় 1 ঘন্টা, প্রশ্ন সংখ্যা 80 এবং পূর্ণমান 100, 5 নম্বর অবশ্যই 40 পাতে হবে। বিজ্ঞান শাখার মান বন্টন দেখেন, শাখা ক আবশ্যিক এবং ঐচ্ছিক। আবশ্যিক হচ্ছে পদার্থ, রসায়ন এবং আইসিটি। পদার্থতে 25 এবং রসায়ন 25 এবং আইসিটিতে 5। এই মানে 25 25 50 এবং 5 75টি প্রশ্নের সংখ্যা থাকবে এবং প্রত্যেক প্রশ্নের মান থাকবে 1.25 এবং মোট নম্বর বাংলায় পদার্থের জন্য 31.25, রসায়ন 31.25 এবং আইসিটি 6.25 নম্বর থাকবে। এবং মানে ঐচ্ছিক বিষয় মানে অপশনাল গণিত অথবা জীববিজ্ঞান, জীববিজ্ঞান প্লাস গণিত। দেখেন গণিতে যারা গণিত সিলেক্ট করবেন তারা 25 মার্কের 25টি প্রশ্নের সংখ্যা মানে 25টি প্রশ্নের আনসার করতে হবে। জীববিজ্ঞান যারা তাদের জন্য 25টি প্রশ্ন এবং জীববিজ্ঞান প্লাস গণিত তারা 13 প্লাস 12 এবং প্রত্যেক প্রশ্নের মান 1.25 এবং মোট নম্বর 31.25, মোট 100 নম্বরের পরীক্ষা দেওয়া হবে। শাখা এখানে দেখেন অবিজ্ঞান শাখা, অবিজ্ঞান শাখা বলতে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য সি ইউনিটের পরীক্ষার মান বন্টন। দেখেন শাখা ক, খ, গ, মানে এখানে দেখেন বিষয় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ভূগোল এবং মনোবিজ্ঞান। এখান থেকে গ সাধারণ জ্ঞান, ভূগোল এবং মনোবিজ্ঞান যে কোনো একটি নিতে পারবেন এবং বাংলায় 25টি প্রশ্নের সংখ্যা থাকবে, ইংরেজিতে 25টি এবং সাধারণ জ্ঞান, ভূগোল অথবা মনোবিজ্ঞানে 30টি। এই 80টি প্রশ্ন থাকবে। প্রত্যেক প্রশ্নের মান 1.25 এবং বাংলায় 31.25 নম্বর থাকবে এবং ইংরেজি 31.25 এবং সাধারণ জ্ঞান, ভূগোল, মনোবিজ্ঞান 37.5, মোট 100 নম্বরের পরীক্ষা দেওয়া হবে। এখানে দেখেন যে ভর্তি পরীক্ষা ক আবশ্যিক শাখা ন্যূনতম 25 এবং খ ঐচ্ছিক শাখা ন্যূনতম 10 নম্বর সহ 5 নম্বর 40 পেতে হবে। আর এখানে হচ্ছে প্রাথমিক আবেদনপত্র হতে ইউনিটে প্রতি শিফটে 18,000 হাজারেরও কম, মানে 4 শিফটে সর্বোচ্চ 72,000 পরীক্ষার্থী নির্বাচন করা হবে। প্রাথমিক আবেদনপত্র হতে আপনার প্রতি ইউনিটে 72,000 শিক্ষার্থী নির্বাচন করা হবে। প্রত্যেক ইউনিট থেকে 72,000 শিক্ষার্থী নির্বাচন করা হবে, এটাই বোঝানো হয়েছে। তারপর আমরা দেখি ভর্তি পরীক্ষায় আবেদনের প্রক্রিয়া দুটি ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপ আপনারা সিলেকশনের জন্য প্রাথমিক আবেদন 55 টাকা দিয়ে করবেন এবং জিপিএর ওপর সিলেকশন করা হবে। দ্বিতীয় ধাপ, যারা সিলেকশন হয়েছেন তারা কনফার্ম করার জন্য, যারা এ ইউনিটে সিলেকশন হয়েছেন তাদের কনফার্ম করার জন্য 1320 টাকা অনলাইন খরচ হবে। বি ইউনিট যারা তাদের 1100 এবং সি ইউনিট যারা কনফার্ম করবেন তাদের জন্য 1320 টাকা কনফার্ম করতে হবে। এবং তারপর হচ্ছে কনফার্ম করার পর আপনারা ভর্তি পরীক্ষা দিবেন। ভর্তি পরীক্ষায় যারা চান্স পাবেন তারা অবশ্যই ফাইনাল ভর্তি হবেন। তারপর দেখেন এখানে এই শিক্ষাবর্ষে সর্বনিম্ন কত জিপিএতে সিলেকশনের সম্ভাবনা। দেখেন মানবিকের জন্য 4.25 থেকে 4.50 পর্যন্ত, তার উপরেও সিলেকশন করা হবে। এখানে অবশ্যই পরিবর্তনশীল, যদি আবেদনের সংখ্যা কম হয় তাহলে অবশ্যই 4.25-এর নিচে মানে কম কম প্রার্থীদেরকে সিলেকশন করা হবে। তাই আপনারা অবশ্যই আবেদন করার জন্য আমি অবশ্যই সাজেস্ট করব, যেহেতু এবার মানে এবছর পাশের সংখ্যা কম এবং জিপিএর মানও তেমন ভালো না এই, এবং আমরা অবশ্যই প্রত্যেক বিভাগে ন্যূনতম জিপিএ যদি থাকে তাহলে অবশ্যই প্রাথমিক আবেদন করব। যদি সিলেকশন হয় তবে ভর্তি পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি অবশ্যই নিব। বাণিজ্য দেখেন জিপিএ ন্যূনতম পেলেই সম্ভাবনা, কারণ আবেদনের সংখ্যা কম হয়। বিজ্ঞান জিপিএ ন্যূনতম 4.42 থেকে বি ইউনিট এবং 5.0 এ ও সি ইউনিট।
অবশ্যই পরিবর্তনশীল, কারণ আমরা আগেই বলেছি এবছর পাশের সংখ্যা কম এবং জিপিএর মানও তেমন ভালো না। তারপর দেখেন তথ্যগুলো পরিবর্তনশীল কারণ এটা নির্ভরশীল। আবেদনকারীর সংখ্যা, এইচএসসি বিষয়ভিত্তিক জিপিএ, শিক্ষার্থীদের এসএসসি জিপিএ ইউনিট ভিত্তিক অংশ। তারপর হচ্ছে পরীক্ষা ও আবেদনের সময়, প্রাথমিক আবেদন প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এবং চতুর্থ ধাপ পরবর্তীতে জানানো হবে। এখনও প্রকাশিত হয়নি। এখানে পরীক্ষার তারিখ, ইউনিট, নাম আপডেট পেলেই জানিয়ে দিব। তার জন্য আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনি আমার ভিডিওটি পেয়ে যান। Thank you so much.